নিহান আজকেও বাবার সাথে অনেক বায়না করতেছে যে সে বেলপুরি খাবে। গতকাল গিয়েছিল যে ওখানেও বেলপুরি খেয়ে তার অনেক পছন্দ হয়েছে, এই জন্য সে আবার বেলপুরি খাওয়ার জন্য বায়না ধরছে বাবার কাছে। কি আর করা, বাবা অনেক বুঝাইছে যে আরেক সপ্তাহে নিয়ে যাবে, কিন্তু না, সে যাবেই যাবে। সে আবার বের হয়েছে, এরপর বাবার সাথে অনেক মজা করছে, বেলপুরি খাইছে। সে কিন্তু ঝাল খায় না, তারপরেও সে বাইরে খাবার একটু একটু করে খাচ্ছে, যদিও স্বাস্থ্যকর না এগুলা, কিন্তু বাচ্চার কথা তো শুনতে হয়, বাচ্চাদের আবদার তো আর ফেলা যায় না। এই দেখো দেখো বাসায় কিন্তু খাবার খেতে চায় না। হুম, এরপর নিহান চলে আসলো স্লিপারিতে, অনেক মজা করতেছে, জোর করে বাবার সাথে আবদার করে এখানে চলে আসছে, এসে অনেক মজা করতেছে। হুম, হ্যাঁ নাকি দোলনা চড়তে অনেক ভালো লাগে। তারপর সে বলতেছে, বাবা আমার খুব গরম লাগতেছে, আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো আর কি করার, ওকে একটা আইসক্রিম দিয়ে দিল, সে খাচ্ছে আর হাঁটছে। সে পার্কে আসলে আইসক্রিম খাবেই খাবে। রাত্র হয়ে গেছে। নিহান আজকেও ধর্মসাগর পাড় থেকে কি আনছে? ওয়াও,
তুমি যে খাইবা আমি বানানো আনছি না, আমি শুধু একটা।
তাই? আরে রান্নাবাটি খেলনা নাকি? ওরে বাবারে, সত্যিকারের রান্নাবাটি খেলা।
না, এটা সত্যিকারের।
ওয়াও সুন্দর। আর কি আনছো বাবা?
দেখাচ্ছি।
তুমি এটাতে খেলবে? এটা পছন্দ হয়েছে তোমার? Wow sweet, very nice. ইয়ে এটা এমন করা যায়? হ্যাঁ ভালো লাগতেছে। হুম, ওরে বাবারে, ইয়ে আমার বাবা তো পারে, সব পারে। দেখাও মাম্মাকে, দেখাও
মার আছে।
এটা কি, কি এটা বাবা? এটার নাম জানো তুমি?
হ্যাঁ, এটা খেলনা।
কি এটা? নিহান চলে আসলো পার্কে থেকে ঘুরে। আসার সময় অনেক কিছু নিয়ে আসলো, এই যে খেলনা বাটি নিয়ে আসছে,
সরিয়ে দাও,
এসে খেলাতে বসে গেছে। নিহান একা একা খেলছ? কথা বলছো না যে, রাগ করছো?
সরিয়ে দাও,
বোন আসছে না যে জন্য রাগ করছো?
সরিয়ে দাও।
তুমি তো বোনের জন্য কিছুই আনো নাই, এর জন্য বোনও আসতেছে না। এখন তুমি একাই খেলবে, আর কি করার।
তুমি তো অনেক মজা করছো,
নিজে নিজে বলতে পারবো না।
তাহলে বনুকে তো নিয়ে যাও নাই, বনু মজা করতে পারে নাই, এজন্য বনু রাগ করছে। কি এটা ওভেন, পিৎজা ওভেন, আরও কত কি পপকর্ন, তারপরে কি পপকর্ন পট, পুতুল, আর কি আছে, পুতুলও দেখাচ্ছে। ওরে বাবারে, খেলনার আবার, ওরে বাবারে, পুতুলকে তুমি পছন্দ করো? ওরে বাবারে, পুতুলকে কি আদর দিচ্ছে।